বিনিময়ে চাকরি বিক্রি করেছে দলের শীর্ষ নেতৃত্ব 2021-এর বিধানসভা ভোটের আগে থেকে সবটাই জানত। এখনও বহাল তবিয়তে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা কিছু শীর্ষ নেতা কালপ্রিট দলে বহাল তবিয়তে রয়েছে, এমনটাই বিস্ফোরক মন্তব্য করে কালীঘাটের ঘুম উড়িয়ে দিলেন কুনাল ঘোষ। কুনাল ঘোষ এক বেসরকারি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বললেন, দলের শীর্ষ নেতারা জানত। শীর্ষ নেতা বলতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানত টাকার বিনিময়ে চাকরি বিক্রি হচ্ছে। পার্থদা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছিলেন বলেই তাকে শিক্ষামন্ত্রীর পদ 2021 সালের বিধানসভা ভোটের পর থেকে দেওয়া হয়নি, এমনটা দাবি করছেন কুনাল ঘোষ। সেই সঙ্গে কুনাল ঘোষ আজ কার্যত বড়সড় বোমা ফাটিয়ে বললেন, এখনও তৃণমূলের অন্দরে চাকরি বিক্রি করা চোরেরা বহাল তবিয়তে রয়েছে। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সব জানে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এরা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, তাহলে এরাও কি জানতো? হ্যাঁ, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন কুনাল ঘোষ। রাজ্যে চাকরি বিক্রি হচ্ছে সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছেন কুনাল। কুনালকে বুধবার দলের সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়েছে তৃণমূল। তারপর এক বেসরকারি সংবাদ মাধ্যমকে গভীর রাত্রের দিকে দেওয়া তার এই সাক্ষাৎকারে কার্যত নড়ে গেছে কালীঘাট। এদিন কুনাল ফাঁস করেছেন শুধু পার্থ একা নয়, আরও একাধিক নেতা চাকরি বিক্রির সঙ্গে যুক্ত, তারা এখনও বহাল তবিয়তে দলে রয়েছেন। দলের শীর্ষ নেতারা জানে, তবুও ছাঁটাই করছেন না। কারণ কি আপনারাই খুঁজে বার করুন। এমন বোমা ফাটিয়েছেন কুনাল ঘোষ। কুনাল ঘোষ কার্যত দল থেকে ছাঁটাই হওয়ার পর, দলের সাধারণ সম্পাদক পদ থেকে ছাঁটাই হওয়ার পর এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের শীর্ষ নেতৃত্ব, তাদের নাম না করেও দলের শীর্ষ নেতৃত্বের কথা উল্লেখ করে চাকরি বিক্রির বিষয়ে কার্যত বড়সড় বোমা ফাটিয়ে দিলেন।